ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কুমারঘাট মহকুমার প্রয়াত সম্পাদক কমরেড মিন্টু চন্দ্র দাসের এই স্মরণ সভায় সভাপতি মণ্ডলী, আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পলিট ব্যুরো সদস্য কমরেড মানিক সরকার মহোদয়, কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড তপন চক্রবর্তী মহোদয়, আমাদের সম্পাদক মণ্ডলীর এবং রাজ্য কমিটির সদস্যবৃন্দ, কুমারঘাট, লংতরাই ভ্যালি এবং কৈলাসহর মহকুমার পার্টি নেতৃত্ব, যারা এই স্মরণ সভায় উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি আমাদের পার্টি এবং আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন জানাই। এখানে আলোচনা সাধারণভাবে এখানে করার খুব সুবিধা কম, অনেক সময় নিয়ে করা যাবে না। আমাদের পার্টির পলিট ব্যুরো সদস্য আছেন এবং তপন চক্রবর্তী মহোদয়, যিনি এই অবিভক্ত মহকুমায় দীর্ঘদিন কাজ করেছেন, সবটা জানেন, ওনারা বলবেন। আমি প্রথমেই আমাদের প্রয়াত কমরেডের প্রতি শ্রদ্ধা এবং তার পরিবার পরিজনদের এবং তার এখানে দু ছেলে আছেন, এখানে ভাই আছে, তাছাড়াও পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি সমবেদনা জানাচ্ছি। মিন্টু আমাদের পার্টির, বিশেষ করে কুমারঘাট মহকুমায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে কাজ করছিলেন। শুনেছেন, তার আমাদের এই বিভাগের যখন সম্পাদক হয়েছেন, তার আগেও যেই এলাকায় তার বাড়ি সুকান্তনগর, সেখানের অঞ্চল সম্পাদকও তিনি ছিলেন। বিশেষ করে 18 সালের এই রাজ্যে আরএসএসের আদর্শে চলা যে রাজনৈতিক দল বিজেপি এবং তাদের সহযোগী আইপিএফটি, তারা যখন সরকার তৈরি করে 18 সালে, তারপরে সারা রাজ্যের সাথে এই কুমারঘাট মহকুমা সন্ত্রাসের পরিবেশ তৈরি করে গণ আন্দোলনকে দাবিয়ে রাখার চেষ্টা করছিল।
সেই সময় আমাদের অন্যান্য যারা নেতৃত্ব আছে তাদের সাথে কমরেড মিন্টু চন্দ্র দাস এটা মোকাবেলা করে সংগঠনকে কি করে শক্তিশালী করা যায়, মানুষ সাথে নিয়ে কি করে আন্দোলন, তার গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। এবং শুনেছেন, পরে তো 21 সালে আমাদের পার্টির সম্মেলনে তিনি সম্পাদকের দায়িত্ব নেন এবং সম্পাদকের দায়িত্ব নিয়ে সবাইকে নিয়ে, এবং শুধু আমাদের দলের লোক এরকম না, পার্টির লোক এরকম না, কুমারঘাটের অন্যান্য অংশের মানুষও, তাদের সাথেও তার সুসম্পর্ক ছিল। তাদেরকে বিভিন্ন বিষয়ে তাদের সাথে পরামর্শ করতেন, সমস্যার সমাধানে চেষ্টা করতেন। 23 সালের নির্বাচনও একটা গুরুত্বপূর্ণ, যদিও 23 সালের নির্বাচনের পরে এই কুমারঘাট মহকুমায় আমি বলবো 18 থেকে 23-এ আক্রমণ হয়েছে, কিন্তু তার থেকেও 23 সালের বিধানসভা নির্বাচন কিছু বেশি দৈহিকভাবে এবং সম্পদের উপর আক্রমণ সময়, সেই ক্ষেত্রেও সে যোগ্য ভূমিকা নিয়ে সবাইকে সাথে নিয়ে এটা মোকাবেলা করার চেষ্টা করেছেন। কমরেড মিন্টু বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন। তার মৃত্যুর প্রায় 20-21 দিন আগেও আমি তার বাড়িতে কথা বলেছি, গেছি। ডায়ালিসিস নিতে যাবে মিসেস সহ, তার ভাই গাড়ি দিয়ে নিয়ে যাবে। তখনও আমার মনে হয়নি এত তাড়াতাড়ি সে চলে যাবে। ডায়ালিসিস নিচ্ছিল, একটু উন্নতি হচ্ছিল, কিন্তু 1 তারিখ রাত্রিতে যখন আমরা তো আগরতলা এখান থেকে যখন স্ট্রোক করেছে, কমরেড সমীরণ যখন বলল রওনা হয়েছে, কোথায় নেবে এগুলি তারা ঠিক করেনি তখনও। আমাদের বিশেষ করে পার্টির নেতৃত্ব, আমাদের যারা রাজ্যে ছিলেন তাদের সাথে করেছে, আমাদের পলিট ব্যুরো সদস্য সম্ভবত গুয়াহাটি ছিলেন, আমাদের পার্টি সেক্রেটারিও বাইরে, তাদেরকেও আমরা জানিয়েছি কি ব্যবস্থা করে, আমরা চেষ্টা করেছি। রাত্রিবেলা যোগাযোগের ক্ষেত্রে আমার তার মিসেসের টেলিফোনও আমরা নিয়েছিলাম। রাস্তা যোগাযোগের ক্ষেত্রে অসুবিধা হয়েছে, টেলিফোন করলে এটা ভালো করে কথা শোনা যাচ্ছে না, কোথায় নেবে। পরে ভোরবেলা যখন ওই আইএলএসে নেবে এরকম, আইএলএসে আমরা গেছি কিন্তু পাইনি। তারপরে একটু পরে হলো যে জিবিতেই তাকে নিয়েছে। সেখানে আইএলএসে সেরকম ডাক্তার সেদিন ছিলেন না, জিবিতে ভর্তি ছিলেন। প্রচণ্ড অসুবিধার মধ্যেও ডাক্তাররা চেষ্টা করেছেন। প্রথম দিন তো অপারেশন করতেই সাহস পাননি। পরের দিন, আগের দিন ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে, আমাদেরও কথা হয়েছে, বিশেষ করে পিবিএম নিজেও কথা বলেছেন তার সাথে।
আমরা আশ্বস্ত ছিলাম দ্বিতীয় দিন অন্তত, যখন অপারেশন করেছেন, বলেছেন অপারেশন সাকসেস, কিন্তু কি হবে আমরা বলতে পারব না, কারণ অবস্থা আগেই খারাপ হয়ে গেছে, কারণ ডায়ালিসিস রুগী ছিল। পরের দিন তো 5 তারিখ তো শুনেছেন, প্রয়াত হয়েছেন। তা আমাদের এই সময় বিশেষ করে বলবো, যখন সারা দেশে সাম্প্রদায়িক শক্তি, আমাদের রাজ্যে সাম্প্রদায়িক শক্তি বিভাজন তৈরি করার চেষ্টা করছে, গণতান্ত্রিক অধিকারের উপর আক্রমণ হচ্ছে, সেই সময় মিন্টু দাসের অত্যন্ত আমাদের প্রয়োজন ছিল, কিন্তু কিছু করার নেই, চলে গেছেন। আমাদের একটাই দায়িত্ব হবে সবাই মিলে তার যে লক্ষ্য ছিল, এই লক্ষ্য যাতে আমরা পূরণ করতে, তার জন্যে সবাই কাজ করা। আমি আবারও তার পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সমবেদনা জানিয়ে এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। কমরেড মিন্টু দাস অমর রহে।